আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই ছোট একজন মানুষ, আমি মাত্র একুশ বাইশ সেশনের। এখানে আপনারা যারা সবাই আছেন সবাই আমার অনেক সিনিয়র, অনেক শ্রদ্ধেয় এবং সবাই অনেক আহ সম্মানজনক পেশায় আছেন। আহ সেখান থেকে আসলে আমি নিজের মতামত দিব এরকম আসলে যোগ্য আমি নিজেকে মনে করি না। তো সেই জায়গা থেকে তারপরেও যেহেতু আমাদের মাধ্যমেই আমরা যারা শিক্ষার্থী ছিলাম, আমাদের মাধ্যমেই যেহেতু একটা শিফট হয়েছে, প্যারাডাইম শিফট হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, তো আমাদের কিছু এক্সপেকটেশন আছে, আমাদের কিছু চাওয়া পাওয়া আছে, আমাদের কিছু বলার আছে। সেই জায়গা থেকে আসলে আজকে বলা বা বলতে চাওয়া। তো যেটা আসলে আজকের টপিক, যেটা আমরা শাসক নই সেবক চাই। আহ তো বেসিক্যালি আমাদের যেটা চাওয়া সেটা হচ্ছে আমরা আসলে শাসকই চাই, তবে সেই শাসক যেন তার শাসনের মধ্য দিয়ে সেবাটাকে সবার আগে নিশ্চিত করে। কারণ দেখুন, একজন বাংলাদেশের আসলে আহ আর্থসামাজিক বাস্তবতা যেটা বা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা যেটা, সেখানে যদি আপনি শাসক না হন, বাংলাদেশের রাজনৈতিক বলেন কিংবা যে কোনো সেক্টরে আপনি কিন্তু ইনসাফ কিংবা জাস্টিস যেটা সেটা নিশ্চিত করতে পারবেন না। কারণ বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এত বেশি জুটচুরি, বাটপাড়ি সবকিছু ঢুকে গিয়েছে যে আপনি শাসন না করলে সেই জায়গাটাকে আসলে কন্ট্রোল করা সম্ভব না। তবে আমরা সেরকম শাসক চাই না যে শুধুমাত্র নিজের পারপাসটাকে সার্ভ করে, যে শুধুমাত্র নিজের আইডিওলজি, নিজের পার্সপেক্টিভ অন্যের উপর চাপিয়ে দেয়। আমরা এরকম শাসক চাই যে সবার জন্য সমান সেবাটাকে নিশ্চিত করে, যারা খারাপ লোক তাদেরকে আসলে শাসনের মাধ্যমে সবার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড বলি কিংবা হচ্ছে যার যেটা প্রাপ্য তার জন্য সেটা নিশ্চিত করে। বিষয়টা হচ্ছে যে সে নিজেই এই জায়গায় আসতে চাচ্ছে জনগণের সেবা করার জন্য, সেটা আসলে কাউকে বোঝানো যায় না। তারা মনে করে যে পাওয়ারে থাকে তার হাতেই সবকিছু, কিন্তু আমাদের নিজেদের মধ্যে যেটা আমরা বলি যে আমাদের ক্ষমতার উৎস জনগণ, সেটাই আসলে আমরা সারফেস লেভেলে এখনো প্রমাণ করতে পারিনি বা তাদের বোঝাতে পারিনি। এই জায়গাটাতে যাদের পলিসি পলিসি মেকিং এ যারা আছে তাদের আসলে অ্যাডভোকেসি করার একটা বড় জায়গা আছে। আহ অনেকে অনেক দেশে সম্ভবত এরকম হয়, আমি খুব সম্ভবত কিছুদিন আগে কোথাও একটা পড়েছিলাম যে আহ যারা আহ এখন যারা ভোট দেবে, নতুন ভোটার যারা, তাদেরকে যাতে অ্যাডভোকেসির মাধ্যমে এই জিনিসটা ক্লিয়ার করা হয় যে ক্ষমতার উৎস আসলে আমরা, তারা না। এই অ্যাডভোকেসিটা চালানোর জন্য খুব সম্ভবত বেশ কিছু দেশে এরকম প্রোগ্রাম করা হয়। তো এটা যদি আমাদের দেশেও আসলে করা যেত খুবই ভালো হতো। তবে আমার মনে হয় যখন প্যারাডাইমটা শিফট হলো, রাজনৈতিক একটা পরিবর্তন আসলো, সেই জায়গা থেকে এখন অনেকটাই জনগণ সচেতন বা ছাত্রছাত্রী যারা এখন ফার্স্ট টাইম ভোটার তারাও বেশ কিছুটা সচেতন। আহ তবে আমি মনে করি আপনারা যারা এখানে বিভিন্ন পেশায় রয়েছেন তাদেরও অনেকখানি দায়িত্ব, বিশেষ করে আমাদের ইউনিভার্সিটি যারা টিচার্স আছেন, আমাদের ম্যাডামরা, আপনাদের দায়িত্বটা সম্ভবত একটু বেশি। আমরা গত ষোলো বছরে দেখেছি যে ক্লাসে ক্লাসে বা অন্যান্য যে কোনো পাঠ্যক্রমে খুব সফটলি আসলে একটা দলের পারপাস সার্ভ করা হয়েছে। এটা আমি আহ বলছি, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু এটা সত্য। আমরা দেখেছি গত ষোলো বছরের যে মিথ্যা মামলাগুলো ছিল, গুম খুনের যারা বিভিন্ন কেসে আসামি ছিল, তারা কিন্তু এখনো সেই মামলাগুলোর জন্য তাদেরকে আদালতের দুয়ারে দুয়ারে যেতে হচ্ছে। আর সবচেয়ে বড় কষ্টের ব্যাপার যেটা, আমাদের আরব আমিরাতে আমাদের আরো চব্বিশ জন ভাই বোন এখনো আহ জেলে আছে। তারপরে হচ্ছে প্রায় চার হাজারের নামে মামলা হয়েছে, সেই মামলাটাও আমরা তুলে নিতে পারিনি। তো এই ধরনের যারা এই যে নতুন গভর্নমেন্টে গেল, তাদের কাছ থেকে তো আমরা সেবাটা এক্সপেক্ট করেছিলাম, যেভাবে আমরা বলছি যে আমরা সেবক চাইছি, কিন্তু সেটা আসলে পারিনি, কারণ পুরাতন বন্দোবস্তটাকে আমরা চ্যালেঞ্জ করে সেটার কোনো চেঞ্জ আনতে পারিনি। তো সেই জায়গাতে আমাদের ম্যামদের অনেক বেশি আহ দায়িত্বটা বেড়ে মানে বেড়ে সবসময়ই বেশি থাকে। তো আপনাদের কাছে আমাদের এক্সপেকটেশন যে আপনারা এই জিনিসটা সবসময় এনশিওর করবেন কেউ যাতে অ্যাপলিটিক্যাল না হয়। সবাই পড়াশোনা করবে, নিজ নিজ একটা একটা জায়গায় যাবে, নিজের একটা একটা আহ, স্বপ্ন থাকে, কিন্তু পলিটিক্যালি দেশে কি হচ্ছে না হচ্ছে, দেশ কোথায় নিয়ে যাচ্ছে, কারা শাসন করছে, এই ব্যাপারেও যাতে তারা সচেতন থাকে, সেটাও আপনাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আবার ধরুন যে আমরা আহ, সেবক চাইছি, কেমন ধরনের সেবক চাইছি, আমরা যখন আহ, সামনে আমাদের নির্বাচন আসবে, আমরা গত ষোলো বছরে দেখেছি যে আওয়ামী আমলে আহ সংসদে উম, যেই কাজ, সংসদের যেই কাজ, যে আহ, আইন প্রণয়ন, তার চেয়ে সবচেয়ে বেশি সবকিছুই হয়েছে প্রথমটা বাদে। জনগণের কথা বলার জন্য আসলে আমরা পার্লামেন্টে পাঠাতাম, সেখানে আমরা গান গাইতে দেখেছি, আবৃত্তি করতে দেখেছি, আহ প্রশংসা করতে দেখেছি, কিন্তু আমাদের যে চাওয়া পাওয়া সেগুলো আমরা পেতে, মানে কথাগুলো, আমাদের কথাগুলো আসলে ওখানে উচ্চারিত হয়নি।